হ্যালো এভরিওয়ান, আপনি ব্যবসাপাতি করতে চাচ্ছেন কিন্তু ব্যবসা করার মতন পর্যাপ্ত পরিমাণ ফান্ড আপনার নাই। তো এই ক্ষেত্রে আমি সাজেশন দিই আপনি বস সার্ভিস নিয়ে ব্যবসা করেন, because service নিয়ে ব্যবসা করতে আসলে অনেক পরিমাণ ফান্ডের প্রয়োজন হয় না। কিন্তু এখানে একটা ফ্যাক্ট হচ্ছে, সার্ভিস নিয়ে ব্যবসা করতে যে স্কিলটা দরকার হয় এই স্কিলটা হয়তো আপনার নাই, বা পর্যাপ্ত পরিমাণ স্কিল আপনার নাই, বা সার্ভিস নিয়ে ব্যবসা করতে অনেক বেশি ট্যাকটিক্যাল হইতে হয়, অনেক বেশি টেকনোলজির সাথে ইনভলভ হইতে হয়, হয়তো ওই জিনিসগুলো আপনার মধ্যে স্বল্পতা আছে, এই কারণে আপনি সার্ভিস নিয়ে ব্যবসা করতে ইন্টারেস্টেড না। এখন আপনার ইন্টারেস্ট হচ্ছে অ্যাকচুয়ালি প্রোডাক্ট business করা। সো আপনি যদি প্রোডাক্ট নিয়েই ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার জন্য আমার কিছু সাজেশন আছে। এখন ফ্যাক্ট হচ্ছে আমি আপনাকে সাজেশনটা কোত্থেকে দিব। দেখেন, আমি মার্কেটিং এজেন্সির ব্যবসা করি। মার্কেটিং এজেন্সি মানে হচ্ছে আমরা ক্লায়েন্টের মার্কেটিং দেখি, ক্লায়েন্টের সেল দেখি, ক্লায়েন্টের ব্র্যান্ডিং দেখি, অর্থাৎ ওভারঅল একটা ক্লায়েন্টের ডিজিটালি ব্যবসাগুলো আমরা সামলাই। সো এই যে আমি ভ্যারাইটিস অফ ক্লায়েন্টের সাথে কাজ করি, আমার সুতা থেকে শুরু করে, সুতা আমি বলতেছি কিন্তু সুতা মানে কাপড়, কাপড় থেকে শুরু করে আইফোন পর্যন্ত আমি সবকিছু বিক্রি করি। এরকম আমার মাল্টিপল অফ ক্লায়েন্ট আছে, ছিল এবং সামনে আসবে। That means আমি আসলে, আপনি যদি একটাই business করেন আপনি একটা বিজনেসই বোঝেন। আমার ব্যাপারটা একটু ভিন্ন রকম। আমি যেহেতু মার্কেটিং এজেন্সি সামলাই, আমি মাল্টিপল অফ বিজনেসকে দেখে ফেলছি মার্কেটে কিভাবে ব্যবসা করে, তারা কোত্থেকে সোর্স করে, কিভাবে তাদের ব্যবসা চলতেছে, তাদের প্রোডাকশন কিভাবে হচ্ছে, আমার অনেক নলেজ আছে এই ব্যাপারগুলো নিয়ে। রিজন একটাই, আমি মার্কেটিং এজেন্সি সামলাই। সো ওই এক্সপেরিয়েন্স থেকে আমি আপনাকে দুইটা সাজেশন দিব, যে সাজেশনগুলো আপনার হয়তো ওই যে আপনার কাছে পয়সা নাই, খুব একটা ভালো ফান্ড নাই, এই জায়গাটা রিকভার করতে পারবেন আপনি আমার ছোট্ট একটা আইডিয়া থেকে। তো আইডিয়াটা আমি আসলে এই ভিডিওটা কেন বানাচ্ছি সেটা বলি। আমার কাছে আজকে 3-4 দিন আগে একটা মেসেজ আসছে। মেসেজটা ছিল এমন যে, ভাই আমার কাছে 1 লাখ টাকা আছে, আমি একটা ই কমার্স ব্যবসা শুরু করতে চাই, কিভাবে করব। ওনাকে আমি বলছিলাম যে বস, 1 লাখ টাকা দিয়ে একটা ই কমার্স ব্যবসা আসলে সম্ভব না। কেন সম্ভব না দেখেন, প্রথমত আপনি যদি রিয়েলি business করতে চান, আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটা কাস্টম ওয়েবসাইট বানান, not WordPress website. আর আপনি যদি একটা কাস্টম ওয়েবসাইট বানাইতে যান তাহলে আপনার খরচ করতে হবে মিনিমাম 1 লাখ টাকা। সেটা লারাভেল হইতে পারে, রিয়েক্ট হইতে পারে, জ্যাঙ্গো হইতে পারে, Node.js হইতে পারে, what ever, অনেক কিছু হইতে পারে। সো ফ্যাক্ট হচ্ছে আপনি যদি কাস্টম একটা ওয়েবসাইট চিন্তা ভাবনা করেন তাহলে আপনার 1 লাখ টাকা এখানেই চলে যাবে। এখন ফ্যাক্ট হচ্ছে আপনার আছেই তো 1 লাখ টাকা, তাহলে আপনি বলবেন যে না বস, আমি তাইলে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাই। আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাইতে পারেন, বাট এটা আসলে লং রানে কাজ করবে না। কেন কাজ করবে না এটা নিয়ে আমি টেকনিক্যাল ব্যাপারগুলোতে যাচ্ছি না। আচ্ছা, আমি ধরে নিলাম আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটই বানাইলেন। সো একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাইতে গেলেও আপনার মিনিমাম 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা লাগতে পারে। সো আমি ধরলাম 20, 25, 30 হাজার টাকা খরচ করে আপনি একটা ওয়েবসাইট বানাইলেন। এরপর যেহেতু আপনি একটা ই কমার্স business করবেন, আপনার এখানে সব থেকে মেজর ইনভেস্টমেন্টটা যাবে কোথায় জানেন?
প্রোডাক্ট সোর্সিংয়ে। এখন আপনি যেহেতু ই কমার্স ওয়েব বানাবেন, আপনার মাল্টিপল অফ প্রোডাক্টের দরকার হবে, because আপনার একটা ই কমার্স ওয়েবসাইটে মাল্টিপল অফ ক্যাটাগরি থাকে, আর মাল্টিপল অফ ক্যাটাগরি যখন থাকে তখন মাল্টিপল অফ প্রোডাক্ট সোর্সিং করা লাগে। সো আমি ধরলাম আপনার 5টা ক্যাটাগরি আছে, 5টা ক্যাটাগরিতে আপনার হয়তো 10টা 10টা করে 50টা প্রোডাক্ট আছে, বা 50টা প্রোডাক্ট সাব ক্যাটাগরি আছে। ওই সাব ক্যাটাগরির ভেতরে হয়তো আরও চাইল্ড ক্যাটাগরি আছে। সো সব মিলে আমি ধরে নিলাম আপনার হয়তো 25-30টা প্রোডাক্ট আপনার আছে। এখন আপনি 25-30টার কি শুধু এক পিস করে প্রোডাক্ট আনলে হবে? হবে না। আপনাকে 25-30টা প্রোডাক্ট সবগুলাই মাল্টিপল অফ প্রোডাক্ট আপনাকে কালেকশানে রাখতে হবে। এটা রিজন হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবল রাখা, because আপনার একটা ই কমার্স ওয়েবসাইটে যখন অডিয়েন্স আসবে কে যে কী অর্ডার করবে আপনি নিজেও জানেন না। তার মানে কি আপনাকে multiple of product always available রাখতে হবে। আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাটলিস্ট 20 পিস রাখতে হবে। কেন রাখতে হবে? আপনি বলতে পারেন যে না বস আমি দুইটা করে রাখলাম, শেষ হলে আবার আনলাম। কিন্তু শেষ হলে আপনি আবার আনবেন কোত্থেকে? আবার আনতে আপনার যে খরচ, বা এই অল্প কোয়ান্টিটিতে কিনলে আপনি যেই প্রফিট মার্জিন বের করতে পারবেন, এটা বস ব্যবসার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। আপনি ব্যবসা করতে গেলে আপনাকে বাল্কে প্রোডাক্ট পারচেস করতে হবে, বাল্কে কালেক্ট করতে হবে, একই গাড়ি ভাড়ার মধ্যে সব প্রোডাক্ট আনার চেষ্টা করতে হবে, আপনার সাপ্লাই চেইন ইজি করতে হবে, প্রোডাক্ট অ্যাভেলেবল রাখতে হবে, যখনই যে অর্ডারই আসুক আপনাকে সেটা অ্যাভেলেবল কনফার্ম করতে হবে, এটা অ্যাভেলেবিলিটি কনফার্ম করতে হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনি যখন বাল্কে কিনবেন আপনার কস্টিং অনেক কমে আসবে, হ্যাঁ, প্রফিট মার্জিনটা বাড়বে। সো আপনি আসলে এইভাবে অ্যাকচুয়ালি ব্যবসা করতে পারবেন না। আপনি ব্যবসা ট্রাই করতে পারবেন, বাট ব্যবসা করতে পারবেন না, I mean profit করতে পারবেন না। তার মানে দাঁড়াইলো 1 লাখ টাকা দিয়ে একটা ই কমার্স ব্যবসা আসলে শুরু করাটা সম্ভব, বাট লজিক্যাল না। তো এই জায়গায় আমি আপনাকে একটা সাজেশন দিব। এই সাজেশনটা তাদের জন্য যাদের আসলে 1 লাখ টাকাই আসলে ইনভেস্টমেন্ট, যাদের 50,000 টাকা ইনভেস্টমেন্ট, ইভেন যাদের 20,000 টাকা ইনভেস্টমেন্ট। সো আমি আপনাকে একটা আইডিয়া দিব আজকে। এই আইডিয়াটা ফলো করলে আপনি হয়তো আপনার হাতে যে 1 লাখ 50,000 20,000 টাকা আছে ওটা দিয়েই আপনি শুরু করতে পারবেন। সো আমি এখন আপনাকে যে আইডিয়াটা শেয়ার করবো, এই আইডিয়াটা বোঝার জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটু প্রোডাক্টের ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। আমার দৃষ্টিকোণ থেকে আমার এই আইডিয়াটা শেয়ার করার জন্য বেসিক্যালি মার্কেটে দুই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল। একটা হচ্ছে উইথ ভ্যারাইটি প্রোডাক্ট এবং আরেকটা হচ্ছে without variety product. So with variety product মানে হইলো এমন প্রোডাক্ট যেটার আসলে ভ্যারাইটিস আছে, যেটার কালার আছে, সাইজ আছে, প্যাটার্ন আছে, ছোট বড় আছে, হ্যাঁ। আর উইদাউট ভ্যারাইটি মানে হইলো যেটা একটাই প্রোডাক্ট, যেটার আসলে কোনো ভ্যারাইটি নাই, যেটা কেউ আপনাকে বলবে না ভাই আরেকটা দেখান না, অন্য কালার দেখান না, অন্য ডিজাইন দেখান না, অন্য সাইজের দেখান না, এই সাইজ অ্যাভেলেবল কিনা, এইসব আপনাকে জিজ্ঞাসা করবে না। ফর এক্সাম্পল, আপনি যদি একটা শার্টের business করেন, আপনাকে একটা মাত্র শার্ট রাখলে কালেকশানে হবে না, because একজন কাস্টমার এসে একটা শার্ট দেখে একটা শার্ট কিনে না, সে আপনার কাছ থেকে আরও মাল্টিপল অফ শার্ট দেখতে চায় যে ভাই আর কি শার্ট আছে, আমাকে আরও দুটো শার্ট দেখান না, আমাকে 5টা শার্ট দেখান না। সে 10টা শার্ট দেখে আপনার কাছ থেকে একটা শার্ট নিবে, এর মধ্যে সে আবার আপনার কাছ থেকে সাইজ চাইবে, ভাই আমার তো এক্সেল, আমার ভাইয়ের এল, আমার আব্বুর এম, নানা রকম নানা রকম সাইজও সে চাইবে। এর মানে হচ্ছে আপনি যদি শার্ট মানে ভ্যারাইটি উইথ প্রোডাক্ট, আমার যে ক্যাটাগরি, দুই ক্যাটাগরি, প্রথম category variety with product relate, মানে ভ্যারাইটি উইথ প্রোডাক্ট, এই ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে business করেন, আপনাকে মাস্ট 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 অনেক পয়সা নিয়ে নামতে হবে, because ওইখানে আপনাকে অনেক প্রোডাক্ট রাখতে হবে এবং অনেক কালার রাখতে হবে, আপনাকে অনেক সাইজ রাখতে হবে। আর আপনি যদি উইদাউট ভ্যারাইটি প্রোডাক্ট যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরি নিয়ে বিজনেসে নামেন, আপনাকে তাহলে বস এত প্রোডাক্ট মেনটেন করতে হবে না। আপনি একটা মাত্র প্রোডাক্টের type and multiple of product রাখবেন। যেহেতু আপনি বিক্রি করবেন 10টা, 10টা রাখবেন, 20টা বিক্রি করতে চাইলে 20টা রাখবেন। হ্যাঁ, সো লাইক ধরেন একটা এক্সাম্পল দিই আমরা, লাইক ধরেন আমি এখন যেই ভিডিও বানাচ্ছি, আমার ক্যামেরাটা আছে একটা সেলফি স্টিকে। ধরেন আপনি সেলফি স্টিক বিক্রি করেন, আপনাকে আসলে সেলফি স্টিকের business করার জন্য অনেক ধরনের সেলফি স্টিক রাখতে হবে না, আপনি একটাই সেলফি স্টিক রাখবেন অ্যান্ড সেই একটা সেলফি স্টিকের জন্য আপনি কোনো ওয়েবসাইটও বানাবেন না, আপনি একটা ল্যান্ডিং পেজ বানাবেন, সিম্পল একটা ল্যান্ডিং পেজ। দেখেন আপনি যখন শার্টের business করবেন, ওই যে ভ্যারাইটি উইথ প্রোডাক্ট, আপনি যখন ভ্যারাইটি উইথ প্রোডাক্ট এই ক্যাটাগরির business করবেন, আপনাকে ওয়েবসাইট বানাইতে হবে। অ্যান্ড because একটা ওয়েবসাইটে মাল্টিপল অফ প্রোডাক্ট আমরা রাখতে পারি, কিন্তু আমরা ওই টাইপের বিজনেসে যাবই না, আমরা ওয়েবসাইট বানাবোই না। আমরা যেটা করব, আমরা মার্কেটে ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা চলতেছে, লাইক ধরেন উইন্টারে এই হিটার ভালো চলে উইন্টারে, লাইক ধরেন যেগুলো ঘরকে গরম করে, হ্যাঁ, তারপরে গরমকালে ফ্যান ভালো চলে, তারপরে ধরেন গরমকালে লাইট ভালো চলে। তো একটা ফ্যান, সাপোজ আপনি ফ্যান বিক্রি করবেন, একটাই ফ্যান, এটারই হয়তো আপনার কাছে 20টা প্রোডাক্ট থাকবে, 100টা প্রোডাক্ট থাকবে, বাট ক্যাটাগরি কিন্তু একটা, টাইপ কিন্তু একটা। আপনি একটাই প্রোডাক্ট কালেক্ট করবেন এবং ওই একটা প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ বানাবেন, কোনো ওয়েবসাইট বানাবেন না। যদি ওয়েবসাইট অ্যান্ড ল্যান্ডিং পেজের মধ্যে পার্থক্য কি এটা জানতে চান, কষ্ট করে জাস্ট একটু গুগল সার্চ করেন differences between website and landing page, আপনি জেনে যাবেন। ল্যান্ডিং পেজ ওয়েবসাইট মানে হচ্ছে যেখানে মাল্টিপল অফ পেজ থাকে, আর ল্যান্ডিং পেজ মানে হচ্ছে যেখানে একটাই মাত্র পেজ থাকে, একটা পেজে একটাই প্রোডাক্ট থাকে, আমরা ওই প্রোডাক্টকেই ফিচার করি, ওই প্রোডাক্টের বেনিফিট দেখাই, ওই প্রোডাক্ট রিলেটেড যা সমস্ত ইনফরমেশন আমি প্রোভাইড করতে চাই মার্কেটে তাই আমি ওখানে লিখি। অ্যান্ড ওই প্রোডাক্ট রিলেটেড যে সমস্ত রিভিউ বা আমার কাছে যা যা থাকে, যা যা ইমেজ থাকে, আমরা ওগুলোই অ্যাড করি। অ্যান্ড এই একটা প্রোডাক্টকে আমরা সেল করি, একটা প্রোডাক্টেরই আমরা ক্যাম্পেইন করি। আমার যে কাস্টমার তারা আমার ল্যান্ডিং পেজে এসে একটা প্রোডাক্টই দেখে অ্যান্ড তার আর কোনো মানে তার মধ্যে কোনো কনফিউশন থাকে না যে লাইক ধরুন একটা সেলফি স্টিক ভাই, একটা ফ্যান, একটা লাইট, এগুলোর তো বস মানুষ কালার খোঁজে না, প্যাটার্ন খোঁজে না, ভাই আর একটু পিঙ্ক কালার দেখান তো, ভাই একটা ব্লু কালার দেখান তো, সাধারণত খোঁজে না। ভাই এটা সাইজ দেখান তো, এল দেখান তো, এক্সেল দেখান তো, ভাই এর থেকে ভালো কি আছে, সাধারণত মানুষ খোঁজে না। যদি আপনার প্রোডাক্টের অ্যাড দেখে বা আপনি কোথাও আপনার প্রোডাক্ট দেখে তার পছন্দ হয়, সে ল্যান্ডিং পেজে আসবে, ওইটাই অর্ডার দিয়ে সে চলে যাবে। আর আপনি যদি শার্টের অ্যাড পাঠান, সে ওয়েবে আসবে, আরও শার্ট দেখবে।
তাই না? সে আরও শার্ট দেখবে, আরও প্যান্ট দেখবে, because এগুলো হচ্ছে ভ্যারাইটি উইথ প্রোডাক্ট বা প্রোডাক্ট উইথ ভ্যারাইটি। আমি মনে বারবার ভ্যারাইটি উইথ প্রোডাক্ট বলতেছিলাম, so product with variety. So point হচ্ছে আমার সিম্পল আইডিয়া বস, আপনার যদি হাতে অনেক পয়সা না থাকে, আপনি অনেক প্রোডাক্টের দিকে যাওয়ারই দরকার নাই। আপনি মার্কেট থেকে এমন একটা প্রোডাক্ট খুঁজে বের করেন। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্ট আপনি কোথায় খুঁজে পাবেন? দারাজে চলে যান, খুঁজতে থাকেন। বাংলাদেশে ফেসবুকের ভেতরে অন্টারপ্রনার রিলেটেড প্রচুর গ্রুপ আছে, ওখানে প্রচুর প্রোডাক্ট নিয়ে কথাবার্তা হয়। দেখেন কোন প্রোডাক্টটা ট্রেন্ডিংয়ে আছে, সিজনটা বোঝেন, সময়টা বোঝেন, কি চলতেছে আসলে মার্কেটে, ট্রেন্ডটা খুঁজে বের করেন, দারাজ থেকে ঘুরে ঘুরে খুঁজে বের করেন। আপনি ইনস্টাগ্রামে খুঁজতে পারেন, ফেসবুকে প্রচুর অন্টারপ্রেনারশিপ রিলেটেড গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে খুঁজতে পারেন। আপনি ফেসবুকের অ্যাডস লাইব্রেরিতে যান, দেখেন মানুষ কি নিয়ে ব্যবসাপাতি করতেছে। হ্যাঁ, ফেসবুকে সার্চ করেন, পেজগুলো দেখেন, গ্রুপগুলো দেখেন, ওখান থেকে আপনি একটা প্রোডাক্ট খুঁজে বের করেন যেটা আসলে ভ্যারাইটি নাই, যেটা একটা সিঙ্গেল প্রোডাক্ট, সে একাই একটা প্রোডাক্ট, সে একাই 100, মানে তার 100 প্রোডাক্টের 100 ভ্যারাইটির দরকারই নেই। সো আপনি এইরকম একটা সিঙ্গেল প্রোডাক্ট বক্স খুঁজে বের করেন অ্যান্ড এই সিঙ্গেল প্রোডাক্টটা কালেক্ট করে আনেন। এবং মাথায় রাখবেন কি জানেন, এই ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার প্রফিট মার্জিনটা যেন অ্যাটলিস্ট বস 400 থেকে 500 টাকা হয়। অ্যাটলিস্ট 400-500 টাকার নিচে যদি প্রফিট না থাকে, 400-500 টাকার মধ্যে যদি আপনি প্রফিট বের করতে না পারেন, অনলি 200 টাকার প্রফিট মার্জিনের প্রোডাক্ট নিয়ে আপনি আসলে ব্যবসা করতে পারবেন না। Because এখন ফেসবুকে অ্যাড দিলে 200 টাকা বস শুধু অ্যাডের পেছনেই চলে যায়, তাহলে আপনার হাতে থাকা 300 টাকা। হ্যাঁ, 200 টাকা দিয়েও যে আমরা সেল আনতে পারবো not guaranteed, এটা 300 হইতে পারে, 400 হইতে পারে, বাট আমরা অ্যাভারেজে ধরে নিচ্ছি $2 খরচ করে আপনি মোটামুটি একটা সেল আনতে পারবেন। I mean 200 থেকে 250 টাকার মধ্যে একটা সেল আপনি জেনারেট করতে পারবেন। সো আপনার প্রোডাক্টের প্রফিট মার্জিনটা যদি বস 400 থেকে 500 না হয়, আপনি আসলে ব্যবসা করে আলটিমেটলি মজা পাবেন না। তাহলে আমি আপনাকে দুইটা সাজেশন দিলাম। প্রথম সাজেশন হচ্ছে অ্যাভয়েড করেন যে প্রোডাক্টের ভ্যারাইটি আছে, ই কমার্স ওয়েবসাইটে যাবারই দরকার নাই যদি আপনার টাকা না থাকে। আর আপনার টাকা থাকলে ভিন্ন জিনিস, যদি টাকা না থাকে ই কমার্স ওয়েবসাইটে যাবারই দরকার নাই, ভ্যারাইটিস আইটেমের প্রোডাক্টগুলোতেও যাবার দরকার নাই। একটা মাত্র প্রোডাক্ট রিসার্চ করে খুঁজে বের করেন যে প্রোডাক্টটা বর্তমানে ডিমান্ড আছে, সিজন বোঝেন, ওয়েদার বোঝেন, ওই ডিমান্ডেবল প্রোডাক্টটাই খুঁজেন যেটার আর কোনো কালার হয় না, শেপ হয় না, সাইজ হয় না, হতে পারে বাট মানুষ খোঁজে না, এই টাইপের একটা প্রোডাক্ট খুঁজে বের করেন। এই একটা প্রোডাক্ট নিয়ে একটা ল্যান্ডিং পেজ বানান। একটু ইউটিউবে গিয়ে সার্চ করলে ল্যান্ডিং পেজ কীভাবে বানায় আপনি 2 ঘন্টার মধ্যে শিখে ফেলতে পারবেন বা 2 ঘন্টার মধ্যে বানায়ও ফেলতে পারবেন। অথবা মার্কেটে প্রচুর সার্ভিস অ্যাভেলেবল আছে, 2000 টাকা 1000 টাকা দিয়ে ল্যান্ডিং পেজ বানায় দেয়। সো আপনি তাদেরকে দিয়ে একটা ল্যান্ডিং পেজ বানাই নেন, বানাই নিয়ে আপনার ওই প্রোডাক্টটার জন্য ফেসবুকে ক্যাম্পেইন করা শুরু করেন। কীভাবে ক্যাম্পেইন করবেন এটাও আপনি ফেসবুক থেকে শিখে নিতে পারেন বা কাউকে হায়ার করতে পারেন, আপনাকে করে দিবে। এটা আপনাকে একটু ম্যানেজ করে নিতে হবে। দেন ক্যাম্পেইন করেন, অডিয়েন্সকে আপনার ল্যান্ডিং পেজে আনেন।
ল্যান্ডিং পেজে আনলে সে এসে আর আপনার সাথে কি করবে না, ভাই এটা দেখেন ওটা দেখেন, এগুলো করবে না। একটাই প্রোডাক্ট ভাই আমার, এটাই আছে আমার কাছে, নিলে নাও না নিলে চলে যাও। তো পয়েন্ট হচ্ছে সাধারণত এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে এই যে একটা সেলফি স্টিক অথবা এই যে একটা ধরেন আমি কিছুদিন আগে একটা ট্রেন্ডিং প্রোডাক্ট ছিল যে বাচ্চারা, ছোট বাচ্চারা কিন্তু বাড়ি খায়, তাই না, এদিক ওদিক বাড়ি খায়, মাথা ফেটে যায়, ব্যথা পায়। বাচ্চাদের টুপি মানে বাচ্চাদের ক্যাপ, মানে বাচ্চাদের এমন একটা হেলমেট, বাচ্চাদের হেলমেট সরি, তো এটা খুব চলতেছিল কিছুদিন আগে, এই ভিডিওটা বানানোর কিছুদিন আগে। সো এই যে বাচ্চাদের হেলমেট, এটা কিন্তু কোনো কালার হয় না, তাই না? এটা কিন্তু কালার শেপ, আরেকটা দেখান তো 10টার মধ্যে কোনটা পছন্দ এটা নিব। এটা ভাই একটাই প্রোডাক্ট, এটাই নাও, এটাই তোমার বাচ্চার মাথায় তুমি টেনে ফিট করে দিবা, এটাই সব বাচ্চার মাথায় ফিট হবে, অ্যান্ড এটাই একটাই প্রোডাক্ট। সো এটাই একটাই প্রোডাক্ট। তো এটার জন্য আপনাকে আসলে অনেক বেশি টাকা পয়সা নিয়ে নামতে হবে না। সো আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, স্পেশালি ই কমার্স business করার ইচ্ছা থাকে, কিন্তু আপনার ওই যে প্রোডাক্ট অ্যারেঞ্জ করার মতো, প্রোডাক্ট পারচেজ করার মতো অনেক বেশি ইনভেস্টমেন্ট ফান্ড, এই জিনিসগুলো যদি আপনার না থাকে, টেনশন করার কিছু নাই। 20,000 টাকাও যদি থাকে ওটা নিয়েও আপনি শুরু করতে পারেন। বাট আমি লাস্ট 10 মিনিট বা 12 মিনিট বা 15 মিনিট যা কিছু বলছি ওখান থেকে আপনি লার্নিং নিতে পারেন, লার্নিং নিয়ে আপনি শুরু করতে পারেন। সো ভিডিও মনে হয় এখানে আমি শেষ করতে পারি, অ্যান্ড দেখা হবে আমাদের আবারও আরেকটা নতুন কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।